হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা কথা বলি, ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু ইনকাম করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে কেউ কারোর উপর ভরসা করবেন না। আপনি হয়তো আপনার বাপের আছেন, বাপ থেকে খাচ্ছেন, বাপে দিচ্ছে ঠিক আছে, বাপ ও লিমিটেড দিবে, যে আনলিমিটেড কোনো দিন খরচ করতে দেয় না। আর আপনার একটা মনের ইচ্ছা মতো আর যদি ভাবেন আমি শ্বশুর বাড়িতে গিয়ে সব করবো, আর তাইলে বোনে একেবারে ভুল ভাবতেছেন। কারণ শ্বশুর বাড়িতে রান্না করতে যাইতে পারবেন, শ্বশুর বাড়িতে ভালো একটা কিছু খাওয়ার জন্য না। শ্বশুর বাড়িতে কোনো ধরনের মানে আমি এটা করব এটা করবো বাইনা করতে পারবেন না, যেটা বাপের বাড়িতে করতে পারবেন। শ্বশুর বাড়িতে আপনি এই আপনার ইচ্ছা মতো চলাফেরা মোটেও করতে পারবেন না। সেই জন্য বলি আপনার ইচ্ছা মতো নেওয়ার জন্য, মানে যা মন চায় তা করার জন্য। আপনার তো মন চাইবে আমি কিছু করব, আমি কিছু খাবো, আমি কিছু নিব, তাইলে বোন আপনার জন্য শ্বশুর বাড়ি নেই। আর শ্বশুর বাড়িতে একেবারে সিধা সাদা শান্ত শান্তভাবে থাকতে হবে। কারণ শ্বশুর বাড়ির লোকগুলো চায় না আপনি কিছু করেন বা আপনি কোনো ধরনের কিছু করেন না, ওদের জেলাস লাগবে। এমনি বলবে না কিন্তু ঠিকই জেলাস লাগবে। দয়া করে আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনারা বিয়ের আগে কিছু না কিছু একটা করেন, সেটেল হয়ে যান, তারপর না হয় বিয়ে করেন। হুদায় হুদায় বিয়ে করতে যাবেন আপনার ফেরা, এগুলো হচ্ছে প্যারা। লাইফে কিছু একটা না কিছু একটা করেন। ভবিষ্যতে কোনোদিন ভাববেন না শ্বশুর বাড়িতে গিয়ে আপনি রানীর মতো থাকবেন, এরকম থাকবেন, আসলে হয় না। সব কপালে এরকম ভাত জোটে না। ওইখানে শুধু দেখছি মাজবেন, বাসন মাজবেন আর রান্না করবেন, ভাত রানবেন, কেউ খাইছে নাকি জিজ্ঞেস করবেন, কিন্তু আপনি সবার আগে খেলে তখনই আপনার সমস্যা, আপনি সবার আগেও খেয়ে খাইতে পারবেন না। এই জন্য বলি প্রিয় বোনেরা, আপনারা যেভাবে হোক ইনকাম করুন, আপনারা উপার্জন করুন, উপার্জন করা শিখুন, তারপর না হয় বিয়ে করুন। বিয়ে করা মানে লাইফ সেটেল না, বিয়ে করা মানে আপনার আপনার একটা অন্য কিছু না। আপনি বিয়ে করবেন ঠিক আছে, কিন্তু স্বামী সব স্বামী ভালো হলে না, যদি খারাপ হয় তাহলে কি করবে? এই জন্য বলি প্রত্যেকটা মেয়ে আগে লাইফ সেটেল করেন, তারপর না হয় বিয়ে করেন। সবার জীবনে সুখ হয়, দুঃখ কারোর জীবনে হয় না, মাঝে মাঝে হয়। যদি আপনার সুন্দরভাবে আপনি ইনকাম করতে পারেন, বা শ্বশুরবাড়ি কুত্তা কুকুরও আপনাকে কী করবে, রেসপেক্ট করবে। যদি আপনি ওদের কথা মতো উঠবোস করেন, চলাফেরা করেন, ওরা না, ওরা শ্বশুর বাড়ির লোক না, ওখানে কুকুরও আপনাকে দুই দুই দাম দুই ধরনের কোনো ধরনের আপনাকে পাত্তা দেবে না, দাম দেবে না। সেই জন্য বলি লাইফটা সেটেল করে এনজয় করুন, যা করার আছে সব বিয়ের আগে করে ফেলুন। শ্বশুর বাড়িতে গিয়ে এত করা সম্ভব না। প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, আপনারা সবাই সাপোর্ট করুন আমার ছোট্ট পেজটা।